মাত্র তিনটি উপাদান দিয়ে বানিয়ে নিলাম মুখরোচক পাপড়। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। পাপড় বানানোর জন্য মেন উপাদানটা বানিয়ে নেই। এখানে এক কাপ ময়দা আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। তো লবণটাকে আমি ময়দার সাথে একটু মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে একটা লিকুইড বেটার বানিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত যে সকল ভাই বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই পাপড়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ময়দার সাথে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে, সেদিকে খেয়াল রেখে। তা আমি ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। আজকের পাপড়টা আমি গরম পানিতে ভাপ দিয়ে বানাবো। তা বানানোর জন্য এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। তা সামান্য পরিমাণ সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এখন এক চামচ পরিমাণ আমি বেটার দিয়ে দিলাম। তা সব সাইড সুন্দর করে আমি দিয়ে দিব যাতে কোনো ফাঁকা না থাকে, সেদিকে খেয়াল রেখে। এখন আমি ফুটান্ত পাতিলের উপরে বসিয়ে দিব। তা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুঃখিত ভাই বোনেরা, আমি প্লেট থেকে উঠানোর ভিডিওটা দেখাতে পারলাম না, স্কিপ পড়ে গেছে। তাই সব পাপড়গুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে অল্প করেই পাপড়গুলো বানিয়েছি, মাত্র এক কাপ ময়দাতে যা হয়েছে। কারণ যেহেতু শীতকাল, রোদ্রে দেখা যায় না, তা শুকাতে ঝামেলা হবে, এজন্য আমি কম করেই বানিয়ে নিয়েছি শুধু ভিডিওটা করার জন্য। তা পাপড়গুলো শুকানো হয়েছে শুধু ফ্যানের বাতাসে, আর সামান্য একটু রৌদ্র দিছিলাম, সেরকম রৌদ্র দেখা যায়ই নাই। মাশাল্লাহ, পাপড়গুলো তেলে ছাড়ার পরে সেকেন্ডের ভিতরে বড় হয়ে যায়, দেখতেও খুব ভালো লাগে, ভাজতেও খুব ভালো লাগে। তা আমি সব পাপড়গুলো ভেজে নিয়েছি, সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি। তা এখন একটা পাপড় এক সাইডে থেকে একটু ভেঙে দেখাচ্ছি।